রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা বিছনা তুলতে লেগে গেছি, ছেলের আছে টিউশনি। ছেলে বলছে মা বিছনাটা জলদি জলদি তুলে দাও, আমি এখন টিউশনিতে যাবো। আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, বিছনাটা আমি তুলে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি রেডি হও। তারপরে চা নিয়ে চলে যাচ্ছি ছেলের কাছে। ছেলেকে বললাম যে একটু চা খেয়ে যাও, কিন্তু আজকে আমলকির রসটা করিনি। আজকে বলছে যে আজকে আমি খাবো না, ছেলে বলছে, তার জন্য আমি আর আমলকির রসটা করিনি। তাই ভাবলাম যে চলো ছেলেকে আগে খাইয়ে দাইয়ে টিউশনিতে পাঠাই, তারপরে দেখা যাবে। তারপরে এই যে আমি এখন পুজোর থালা বাসন নিয়ে কলে যাচ্ছি ধুতে। আর সারাদিন সংসারে তুমি যতই কাজ করো না কেন, কাজ মোটেই শেষ হয় না। একটার পর একটা কাজ করে যাচ্ছ, কিন্তু কাজ শেষ হচ্ছে না। একটা করছো, তারপরে দিয়ে মনে পড়বে যে হ্যাঁ এই কাজটা তো করা হয়নি, তারপর দেখবে ঠিক ওই কাজটা না করলে তোমার মনটা শান্তি পাবে না, যত সময় তুমি সেই কাজটা না করবে তত সময়। আমার তো এই জিনিসটা হয়, তোমাদের হয় কিনা জানি না। তোমাদের যদি এইরকম হয় তোমরা কমেন্টে জানিও। তারপরে চলে এসেছি তুলসীতলা মুছতে। এটা হচ্ছে ডেলি রুটিন যেটা আমার করতে হয়। তো সেইখানে মুছতে চলে এসেছি, যেহেতু ছেলেটা বাড়িতে নেই, এখন পড়তে গেছে, আর স্কুলটাও খোলা নেই, বন্ধ আছে, যেহেতু ওর স্কুলের মাধ্যমিক হচ্ছে, হয়তো কাল পরশু খুলে যাবে। মাধ্যমিক তো শেষ মনে হয়, কাল আর একটা পরীক্ষা আছে মাধ্যমিকদের, তারপরে স্কুলটা খুলে যাবে। তারপর থেকে বাড়িটা আবার শান্ত হয়ে যাবে, আমার ছেলে স্কুলে যাবে, সারাদিন আমি একা। তারপরে এখানে চলে এসেছি আবার দাদুর ঘরটা মুছতে। দাদুর ঘরটাও মুছতে হয়, আর দাদুর ঘরটা মুছে টুছে তারপরে দেখি খাওয়া দাওয়ার ব্যবস্থাও করতে হবে সকালবেলার। তারপরে এইখানে আবার উনান লেপতে চলে এসেছি, উনানটাও লেপা হয়ে গেছে প্রায়। কি বলতো, একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, বাসি উনানে কোনো সময় মানে রান্না করতে ইচ্ছা করে না, একটা অভ্যাস, এটা পরিণত হয়ে গেছে অভ্যাসে। তার জন্য প্রত্যেক দিনই উঠে আগে লেপতে হয়। তো আমার একটু লেপতে একটু দেরিই হয়, কারণ আমি অত সকালে ঘুম থেকে উঠি না, তো তার জন্য। তো তোমরা কিছু মনে করো না, আমার ঘুম থেকে উঠতে প্রায় 6টা 6:30 বেজে যায়। তারপরে চলে এসেছি হচ্ছে ঘরটা মুছতে। এখনও আমার রান্নাবান্না কিছুই হয়নি। এদিকে আমি কাজ করে একবারে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছি, জানি না আজকে কী করব। সকালবেলা তো ভাত রান্না করিনি, ভেবেছিলাম আজকে গোলা রুটি বানাবো, দেখি কি করা যায় সেটা ভাবছি। তো কাজটা যদি এগিয়ে ফেলি তাড়াতাড়ি ঝটপট করে, তাহলে কটা ভাত বসাবো, আর না হলে কটা রুটি বানিয়ে নেব, তারপরে দেখা যাবে পরে। তারপরে এখানে আবার অন্য ঘরে চলে এসেছি, যেহেতু আমার ঘরটা না অনেক বড়, মুছতে মুছতে আমি হাঁপিয়ে যাই। জানি না তোমাদের কষ্ট হয় কিনা, যাতে দালান ঘর আছে তোমরা মুছতে তোমাদের কষ্ট হয় না, ভালো লাগে আমি জানি না, আমার তো ভীষণ কষ্ট হয়। তারপরে চালার চলে আসলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। আজকে আর বেশি জামা কাপড় ধুইনি, ওই দাদার একটা জামা, আমার নাইটি, বাসি নাইটি যেটা আমি প্রত্যেকদিন সকালবেলা পাল্টাই, সেটাই আমি ধুয়ে দিয়েছি।
আর আমার চাদরটা ধুয়ে দিয়েছি। এইখানে দেখো আমাদের বাড়িতে কাঠ কাটছে, মানে জ্বালানি। আর এখানে আমার ছেলের বন্ধুরা এসেছে আমার ছেলের সঙ্গে। আমাকে বলে গেছিলো যে মা আমার বন্ধুরা আজকে আসতে পারে। তো ওর বন্ধুরা যে এত দুষ্টু, মানে আমার ছেলে যেরকম দুষ্টু
সেই রকম ওর বন্ধুরাও দুষ্টু। তো ওদেরকে চা করে দিয়েছি, ডিম ভেজে দিয়েছি, কিন্তু কিছুই খেতে চাচ্ছিল না, তবুও তাদেরকে জোর করে খাওয়ানো হলো। তারপরে ওরা বাড়িতে গেছে। আর এখানে আমার শাশুড়ি মা রান্না করছে।
মা বাইরে রান্না করছে, আর আমি ওইখানে মাকে মাছ ভেজে দিচ্ছি, কারণ বাইরে তো একটা উনান, তার জন্য একটা উনুনে মাছ ভাজতে মানে রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য আমি এখানে মাছ ভাজছি। চলো চলো তোমাদের দেখাচ্ছি।
এখানে বাবা মাছ এনেছে, হচ্ছে শালকালানি ট্যাংরা যে মাছটা বলে সেই মাছটা।
তো আমি এখানে ভাজছি আর মা বাইরে রান্না করছে।
আজকে মা মাছগুলোকে পাতায় দেবে তার জন্য। তো চলো কাজ করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো আগের দিন যে থানকুনি পাতাগুলো তুলেছিলাম সেদিনকে আর বড়াটা করা হয়নি, তো অনেক কিছু হয়ে গেছিলো রান্নায়। এখন তাই সেই পাতাগুলো আমি ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলোকে আজ বড়া বানাবো। আর বড়া খেতে কিন্তু ভীষণই স্বাদ লাগে। তো এইখানে মা কটা লঙ্কা দিয়ে গেছে, বললো যে লঙ্কাগুলো দিও, তাই আমি এখন এখানে ভালো করে মেখে নিচ্ছি। আর বড়া খেতে যে কী মজা, সত্যি ভীষণ ভালো লাগে। কিন্তু বাটা খেতে আমার বেশি ভালো লাগে। ভেবেছি এর পরের দিন আমি হচ্ছে থানকুনি পাতা বাটা করব, ভীষণ ভালো লাগে খেতে। তো আমি এখন এইখানে বড়াগুলো করে নেব। তো তোমাদের কার কার বাটা খেতে ভালো লাগে তোমরা একটু কমেন্টে অবশ্যই জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে। তারপরে আমি এইখানে কটা কুল মেখেছি, সেই কুলগুলো আমি এখন খাচ্ছি। আর কুল মাখাও কিন্তু সেই টেস্ট। এই যে প্রথম আমি কুল মাখা খাচ্ছি এই বছর, এখনও পর্যন্ত খাইনি। আর আমার ছেলে এই যে স্নান করে চলে এসেছে, আর আমার ছেলেকে বলছি যে তোমার কি বডি, সত্যি না খেয়ে খেয়ে কী অবস্থা। আর এইখানে দেখো মাছ পাতায় দিয়েছিল মা বাইরে, তোমাদের দেখালাম কচু ভাজা। কচু ভাজা কিন্তু বেশ মজা লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে এই যে থানকুনি পাতার বড়া বানানো হয়ে গেছে, আমি ঘরে বসেই বানিয়েছি। আর এটা হচ্ছে গাটি কচু, অনেকে বলে মুখে কচু, আর সেইগুলোই হচ্ছে আমি রান্না করেছি। আমি না, সরি, মা রান্না করেছে। আর দুপুরবেলা এই যে আমরা শুয়ে পড়েছি, ছেলে পাশে বসে বই পড়ছে, ও বললো যে ঘুমোবে না। তারপরে আমি বিকালবেলা বসে বসে একটু নেল পলিশ পরছিলাম। তো আজকে কি করেছি, আমি নেল পলিশটা তুলিনি, সেটার উপর দিয়েই আমি আর একটা কালার বসিয়ে দিয়েছি। আমার ভালো লাগে না এই কালারটা, মানে খয়েরি কালারটা হাতে পরতে। তো এখন আমার কাছে আপাতত নেই, তার জন্য খয়েরি কালারটাই পরছি, যে দেখি নখে নিলে কেমন লাগে। তো ট্রাই করছি আর কি, ভালো না লাগলে তুলে ফেলবো। তারপরে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে আমি থালা বাসন ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। মা বাবা কিন্তু এখনও খায়নি, আমি খেয়েছি, দিদিমা খেয়েছে, আর তোমাদের দাদাভাই আর অরিশ খেয়েছে। খেয়ে টেয়ে এই যে থালা বাসনগুলো ধুয়ে রাখছি, মা বাবা পরে খাবে।
জন্যই আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর আমার যেহেতু শরীরটা ভালো না, তাই ভাবলাম যে ওষুধ খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়বো।
তো এখন হচ্ছে আমার খেতে হবে ওষুধ। এই দেখো বলতে না বলতে হাতে ওষুধ চলে এসেছে, আর এইগুলোকে এখন আমার খেতে হবে। এই বড় বড় ওষুধ খেতে যে আমার কি কষ্ট লাগে, মানে কান্না পেয়ে যায় ওষুধ খেতে, এতটাই কষ্ট লাগে, মানে আমার গলার মধ্যে আটকে থাকে নাকি আমি বুঝি না, ভীষণই খারাপ লাগে এই ওষুধ খেতে। কিন্তু না খেলে যে তোমাদের দাদা ভাই আছে না, ভীষণ রাগ করে।
তো চলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও।